আমি বলবো জোড়ার হালকা আঘাত বা জোড়াকে মচকে গেলে আপনি প্রাথমিকভাবে আমরা কি চিকিৎসা গ্রহণ করব এবং কিভাবে জোড়াকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যেতে হবে সেই সম্পর্কে আমি কিছু বলছি। যে কোনোভাবেই জোড়া আঘাত পেতে পারে, সে রাস্তায় হাঁটতে গিয়ে, সিঁড়ি দিয়া নামতে গিয়ে পা মচকে পড়ে যেতে পারে, অথবা সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, ও খেলতে গিয়েও যে কোনো জোড়া মচকাতে পারে। মচকাতে বলতে আমি এইভাবে বলছি, জোড়াটা হয়তো কিছুটা ঘুরে গেছে, অর্থাৎ এতে বেশি ধরনের আঘাত না, বিশেষ করে জোড়ার হাড় ভাঙাও না বা জোড়া ছুটে যাওয়া না, যে জোড়ার মাসেলগুলো আছে, যে লিগামেন্টগুলো আছে সেগুলায় মচকানো লাগা। এই মচকানোটা বা টুইস্টিং কয় ধরনের হইতে পারে, যে হালকা বা গ্রেড 1, তার মধ্যম অথবা তীব্র। যখন হালকা ও মধ্যম হয়, অর্থাৎ জোড়াটা কিছুটা হালকা ছিঁড়ছে অথবা জোড়াটা মচকানো হয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে সাধারণত কনজারভেটিভ চিকিৎসায় আমরা ভালো হয়ে যাই। বিশেষ করে যে কোনো যদি জোড়া এই ধরনের আঘাত পেলে সাধারণত জোড়াটা অনেক সময় ফুলে যায় অথবা জোড়াটাতে তীব্র ব্যথা হয়, কেউ দাঁড়াইতে কষ্ট হতে পারে, কেউ যদি গোড়ালি মচকায় ব্যথা হয়ে হাঁটতে অসুবিধা হইতে পারে, হাঁটুতে পাইলে মচকাইলে আবার সে দেখা যাচ্ছে যে মোড় ঘোরা, দাঁড়ানো বা উঠবস করাতে অসুবিধা হইতে পারে। কাঁধের জোড়া বা কোণের জোড়া, যে কোনো জোড়া হলে ওই জোড়া রিলেটেড সে তার উপসর্গ কিছু দেখা দিবে। হাতে কাঁধে মচকাইলে হাত তুলতে অসুবিধা হবে, জামা কাপড় খুলতে পড়তে অসুবিধা হবে, নাড়াতে অসুবিধা হবে, মাথা চুলকাইতে, হাত প্যান্টের পকেটে পিছনে নিতে, এই ধরনের অসুবিধা হতে পারে। তো সুতরাং এটা যদি আমরা দেখি যে এই মচকানোটা আমরা স্বাভাবিকভাবে যদি জরুরি বিভাগে আসে বা doctor দেখায়, সবাই আমরা একটা প্রাথমিকভাবে একটা এক্সরে করি, এক্সরে করে দেখি যদি কোনো হাড়ের সমস্যা নাই, তখন সেক্ষেত্রে আমরা ধরে নেই এটা যে মচকানো টাইপ ইনজুরি হয়েছে। সেক্ষেত্রে যে কোনো জোড়াকে এই ধরনের মচকানো হলে তাকে রেস্ট দিতে হবে। প্রথম 24 ঘন্টার মধ্যে যদি আসে তাহলে আমরা এক্ষেত্রে বলি রেস্ট অথবা হালকা ঠান্ডা পানি সেক, বিশেষ করে সেটা ঠান্ডা পানি হইতে পারে অথবা বরফের কিছু টুকরাগুলা প্লাস্টিকের ব্যাগের মধ্যে নিয়ে প্রতি ঘন্টায় 10 মিনিট অথবা 2 ঘন্টায় 20 মিনিট করে আমরা দিতে পারি। এই ধরনের যে ঠান্ডা সেক বা বরফের পানির সেক, এটা 24 থেকে 48 ঘন্টা মধ্যে দিতে পারি। তারপরে থেকে যদি 48 ঘন্টার পরও ব্যথা থাকে তখন আমরা বলি যে এই ব্যথার জন্য তখন আর ঠান্ডা সেক দেওয়া যাবে না, তখন হয়তো গরম সেক, হালকা কুসুম গরম পানি সেক দিতে হবে। তারপর জোড়াটাকে যদি আমরা রেস্ট দিই, এই রেস্টটা সাধারণত 5 থেকে 7 দিন, সেটা গুরুত্ব বা কতটুকু সিভিয়ারিটি ইনজুরি হলো সেটার উপর নির্ভর করে হবে। তারপরে সাথে সাথে যদি কিছু ব্যথার ওষুধ আমরা খেতে পারি, কিছু মাসেল রিল্যাক্সেশন হতে পারে, কিছু ব্যথার ওষুধ হতে পারে খেতে পারি।
কখনো আমরা এটা মনে রাখতে হবে, ওখানে আমরা মালিশ করব না। যে আমরা আগে ঠান্ডা সেক বা গরম সেকের কথা বলছি, সেটা হালকা করে লাগাইতে হবে। কখনো যদি আমরা মালিশ করি বা তেল লাগাই, অন্য কিছু অনেকে দেখা যাচ্ছে ঘি লাগায়, সরষার তেল লাগায়, নারকেল ইত্যাদি, অ্যাকচুয়ালি এগুলা লাগাইলে ওই জায়গাটাকে আরো শক্ত হয়ে যায়, আরো জমে যাওয়ার পসিবিলিটি থাকে, সম্ভাবনা থাকে। সুতরাং আমরা একে যেভাবে আমরা বলছি ঠিক সেভাবে রাখবে। 5 থেকে 7 দিন পরে তারপরে তার যে জোড়াটা স্বাভাবিক নড়াচড়া, যেমন একটা কোণে এভাবে সোজা হচ্ছে, ভাঁজ হচ্ছে, তার মানে কবজি আঙ্গুল এভাবে মুঠ হচ্ছে, সোজা হচ্ছে, কবজিটা সামনে পিছনে এই ধরনের নড়াচড়া করতে হবে। তারপর হালকা কিছু শক্তিশালী হাত দিয়ে কিছু আমি তুললাম, হাত দিয়ে কিছু ধাক্কা দিলাম, হাত দিয়ে কিছু টান দিলাম, এগুলা করে দেখা যাচ্ছে যে আলটিমেটলি যে যেটা টুইস্টিং হয়েছে অর্থাৎ মচকানো ইনজুরি, এটা আপনি 5 থেকে 7 দিন রেস্ট, তারপরে এক্সারসাইজের মাধ্যমে আরো 7 দিন যায়, সাধারণত 2 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। এটা হলো প্রাথমিক চিকিৎসা। আপনার যে কোনো ধরনের টুইস্টিং ইনজুরি বা মচকানোর আলটিমেটলি ভালো হয়ে যাবে এই চিকিৎসা নিলে।